আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি সুজি দিয়ে মজাদার এই সুজির রসবড়া বানিয়ে দেখাবো। এরকম নরম তুলতুলে আর মুখে দিলেই মিলিয়ে যাবে এই সুজির রসবড়া। হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন এই সুজির রসবড়া। আবার বাড়িতে হঠাৎ করে মেহমান আসলে সুজি দিয়ে ঝটপট এই মিষ্টিটি বানিয়ে মেহমান আপ্যায়নও করতে পারবেন। সুজির রসবড়া বানানোর জন্য মেইন উপকরণ হলো সুজি। এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি, সানশাইনের সুজি। আপনার চাইলে যে কোনো সুজি নিতে পারেন। এখান থেকে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এবার একটা কড়াই চুলায় দিয়ে দিলাম, এতে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা একদম লো করে দিয়ে ঘিয়ের মধ্যে সুজিটা দিয়ে হালকা করে ভেজে নেব। অন্য সাইডে একটা পাতিলে লিকুইড দুধটা ভালো করে জাল করে নিয়েছি। এদিকে সুজিটা ভালো করে টেলে নেওয়া হয়ে গেছে। এখন এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিব। দুধটা দেওয়ার পর সুজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এই কাজটা তাড়াতাড়ি করতে হবে। আমার ডোটা একটু শক্ত হয়ে গেছে, এজন্য আর আধা কাপ পরিমাণ দুধ অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে চুলা থেকে নামিয়ে ফেললাম। এবার একটা প্লেটে তুলে নিয়েছি। এখন আমি এর মধ্যে গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। এবার ডোটাকে হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিব। এক চামচ পরিমাণ ঘি দিয়ে ডোটাকে আরও ভালো করে মেখে নিব। এইভাবে ভালো করে মেখে নেওয়ার পর সামান্য পরিমাণ ঘি হাতে মেখে নিয়ে সামান্য কাই হাতের তালুতে নিয়ে নিজের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিলাম। আমি এখানে গোল শেপ দিয়েছি, আপনারা চাইলে লম্বা আকৃতির শেপও দিতে পারেন। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এরপর আমি সুজির মধ্যে কোট করে নিয়েছি।
সবগুলো এভাবে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন রস বড়ার জন্য রস তৈরি করব। এর জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি আর এতে 1.5 কাপ পরিমাণের চিনি দিয়ে দিয়েছি, 2 মগ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। চিনির পানিটাকে হাই হিটে দিয়ে জাল করে নিব। এর মধ্যে 3টা এলাচ ও 2টা দারচিনি হালকা থেতো করে দিয়ে দিলাম। এলাচটা দিলে এর থেকে ভালো একটা সুঘ্রাণ আসে। এদিকে শিরাটা হতে থাক আর অন্যদিকে রসবড়ার মিষ্টিগুলোকে ভেজে নেব। এই জন্য একটা কড়াইতে তেল দিয়ে মিষ্টিগুলোকে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে সময় নিয়ে এগুলোকে আমি লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে গরম গরম তুলে নিয়ে শিরার মধ্যে দিয়ে দেব। আর গরম অবস্থায় তুলে নিয়ে শিরার মধ্যে দিতে হবে। সবগুলোকে তুলে নিয়ে শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে 2 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। বাকি মিষ্টিগুলোকেও এভাবে আমি ভেজে নেব। এবার এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে আমি শিরার মধ্যে দিয়ে দেব। আমার রসবড়াটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে মিষ্টিটা, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমি একটা কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। ডেকোরেশনের জন্য একটু বাদাম উপর দিয়ে দিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে। আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে তোমাদের কাছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে।